নমস্কার বন্ধুরা, organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত আপডেট কিছু খবর নিয়ে চলে এসেছি। অনেকেই বলছিলেন যে আগামী বুধবার অর্থাৎ গতকাল নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আমি এই ভিডিওটি করছি বৃহস্পতিবার, তো নোটিফিকেশন তো হলো না। এখন organiser শিক্ষক নিয়োগের আগামী ভবিষ্যৎ কি, আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো। তবে আপনাদের জানিয়ে দিই যে আমি একটু বাইরে রয়েছি, হয়তো আমার কথা সেইভাবে আপনারা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না জানি না। তবে নোটিফিকেশন অ্যাকচুয়ালি কখন হবে, কতদিন অপেক্ষা করতে হবে শিক্ষক পদপ্রার্থীদের, আমি যে খবরটা পেয়েছিলাম যে গত বুধবার মানে গতকাল নাকি 1977 সাল পর্যন্ত স্পট জয়নিং নোটিফিকেশন এমনটা হবে এবং 1984 সাল পর্যন্ত আগামী ভোটের যে নির্বাচনের পর হবে। কিন্তু আদেও সেই রকম কোনো কার্যকলাপ হলো না। এখন অনেকেই প্রশ্ন করছে বুধবার পার হয়ে গেছে, তো কি হলো, কি খবর হলো? দেখুন, নোটিফিকেশন হয়নি, আমার কাছে সেইভাবে কোনো খবর ছিল না বলেই আমি আপনাদের সামনে কোনো খবর দিইনি। তবে নোটিফিকেশন হবার সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী সপ্তাহে। এখন ভোটের ব্যাপারটা এক্ষেত্রে কি হবে, যেহেতু ভোটের মোটামুটি একটা ঘোষণা হয়ে গেছে, বিভিন্নভাবে এখন রাজনৈতিক দলগুলি ভোট নিয়ে মেতে গেছে, তো ভোটের মানে ঘোষণা হয়ে গেলে তার কোনো কার্যকারিতা থাকে না। তবুও কিছু উড়ো খবর আসছে, আমার সত্যি করে বিশ্বাসযোগ্য সেইভাবে মনে হচ্ছে না। তবুও আপনাদের বিভিন্নভাবে বিভিন্ন খবর চাইছেন, সেই কারণে জানাচ্ছি যে হতে পারে আগামী সপ্তাহে, কিন্তু সেইভাবে কোনো জোরদার খবর কিন্তু নেই যেটা আমি আপনাকে দিতে পারি। সেই কারণেই আমি এখন আর ভিডিও সেইভাবে করছি না, কারণ যে খবরগুলো অথেন্টিক খবর ছিল সেই খবরগুলোই কিন্তু ফ্লপ হয়েছে। আর এখন যেখানে তেমন জোরদার খবর নেই, সুতরাং এখন খবর না দেওয়াটাই ভালো। তবুও আমরা বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে চেষ্টা করি আপনাদের সামনে খবর উপস্থাপন করা।
সেই হিসেবেই বলছি, নোটিফিকেশন যখন খুশি হতে পারে, তবে ভোটের কারণে এখন হবে না, এটাই আপনারা কিন্তু ধরে নেবেন বা ধরে রাখবেন। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী দিন পারলে আরও ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।